আসসালামু আলাইকুম, ikra israt mom রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি মুচমুচে বেগুনি রেসিপি করে দেখাবো। আমি যেভাবে করি ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি কিন্তু আগেই বেসনের প্রিপারেশন করে রেখেছিলাম, দেখেন, সেজন্য অনেকটা কাজই কমিয়ে গেছে। এই যে দেখেন, আমি বেসনগুলো নিয়ে নিতেছি, আর এই বেসনগুলো কিন্তু আমার হাতে ঘরে তৈরি করা। এখন পরিমাণ মতো আমি বেসন নিয়ে নিব, নিয়ে আমি আপনাদেরকে দেখাবো আমি এটার সাথে কি মিশাইতেছি। এই যে দেখেন, আমি শুধু আদা রসুনটা দিয়ে দিতেছি, আর দিয়ে দিলাম কয়েকটা ধনে পাতা কুচি। আর কিচ্ছু কিন্তু দেবো না, আমি সব মশলা কিন্তু দিয়ে রেখেছি। আপনারা যারা আমার বেসনের রেসিপিটা দেখেছেন সবাই হয়তো দেখছেন আমি কি কি মশলা এখানে অ্যাড করছি। আর যারা না দেখে থাকেন ওই ভিডিওটা, তারা প্লিজ ঘুরে আসবেন আমার ওই ভিডিওটা থেকে। আমার চ্যানেলের মধ্যে নক করলে ওই ভিডিওটা পেয়ে যাবেন। এখন কিন্তু একদম ঝামেলাবিহীন আমি শুধু আদা রসুনটা দিয়েই গুলে নিতেছি, আর কোনো কিছুই লাগবে না। আমি সব মশলা কিন্তু এখানে দিয়ে রেখেছি। এটা কিন্তু অনেকটাই কাজ কমে যায় আর মশলা দেওয়ার ঝামেলা থাকে না। এখন আমি কিন্তু গুলে নিতেছি, এটা পানি দিয়ে গুলে নিতেছি। শুধু গুলাটা আর আদা রসুনটাই আমি মিশাইনি, কারণ আদা রসুনটা তো পানি দিয়ে বাটা হয় সেজন্য। আর বাকি সব উপকরণ আমি এখানে মিশিয়ে রেখেছি। আর আমি যেহেতু হাতে তৈরি করেছি সেহেতু আমি এখানে সব কিছুই দিয়ে দিয়েছি, সেজন্য কিন্তু কোনো কিছুই দিতে হয়নি। কর্নফ্লাওয়ার, ময়দা কোনো কিছুই না। ময়দা আমি আগেই মিশিয়ে নিয়েছি, আর কর্নফ্লাওয়ার তো দিতে হবে না। আমি এখানে পোলার চাউলের খুদ আর আতপ চাউল দুটোটাই ব্যবহার করেছি, সেজন্য কোনো কিছুই আমার দেওয়া লাগবে না। হাতে তৈরি করলে এই এক সুবিধা। এই যে দেখেন, এভাবে গুলতে হবে। আর এই যে যখন হাতের মধ্যে এভাবে কোট হয়ে যাবে তখন বুঝতে হবে যে ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি। যে এখন আমার গুলা শেষ, এখন আমি বেগুনিগুলা বানিয়ে নেব। এই যে দেখেন, আমি বেগুনগুলা কিভাবে কেটে রেখেছি। আমি কিন্তু একদম পাতলা করিনি, একদম পাতলা করলে ভালো লাগে না খেতে, শুধু বেসনই লাগে। সেজন্য আমি হালকা একটু ইয়া করেছি, একটু মোটা রেখেছি। আর একদম পাতলা করলে শুধু বেসনটা লাগে, ভালো লাগে না খেতে। আর আমি এখানে ধনে পাতাটা ব্যবহার করেছি, সেজন্য কিন্তু বেগুনটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন চুবিয়ে চুবিয়ে আমি দিয়ে দিতেছি চুলার মধ্যে। তেলটা আমার গরম হয়ে আসছে, এখন আমি একে একে দিয়ে দেব। আর আমি বেগুনগুলো কিন্তু একদম বড় বড় করেছি, আপনারা যদি আরও ছোটো করতে চান তাহলে আরও ছোটো করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, বড় বড় বেগুনিগুলাই আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি বড় করে নিয়েছি। আর আপনারা ওইভাবে যদি বেসনের প্রিপারেশনটা করে রাখেন তাহলে কিন্তু আমার মতো খুব চটজলদি বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, আমার এখানে তিনটাই হবে, আমার প্যানে আর জায়গা হবে না, আমি তিনটাই দিয়ে দিতেছি। আর এই তিনটাই আমি উল্টে পাল্টে ভেজে নেব, ভেজে তারপর উঠিয়ে নেব। আর আমার বেগুনিগুলো বানাতে কিন্তু বেশি টাইম লাগেনি, শুধু 5 মিনিট সময় লেগেছে, যেহেতু আমি আগেই সব কাজ রেডি করে রেখেছিলাম।
আর বেসনের মধ্যে মশলাটা না মিশালে কিন্তু অনেক টাইম লাগে। বেগুনির বা আলু চপ যে কোনো কিছুই বানান, ওটার মধ্যে মশলা দিতে হয়, গুলতে হয়। আমি কিন্তু কোনো মশলার ঝামেলা নেই, শুধু গুলেই বানিয়ে নিতেছি। এই যে দেখেন, আমারগুলা কিন্তু হয়ে গেছে। প্রথমগুলা আমি উঠিয়ে নিতেছি, এরপর আমি আবারও ভেজে নেব। আর আমি এক বেছে আপনাদেরকে দেখালাম, সবগুলো দেখাবো না। আমার পরের বেগুনিটা একটু লালচে কম হয়েছে, সেজন্য আমি এটা একটু ভালো করে ভেজে নিতেছি। ভেজে তারপর উঠিয়ে নেব, উঠিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, আমি একটু উল্টে পাল্টে এটা ভেজে নিতেছি। আর যেহেতু আমি এখানে আতপ চাউল আর পোলার চাউলের খুদ ব্যবহার করছি, সেহেতু আমার এমনিতেই অনেক ক্রিস্পি হয়েছে। এভাবে বেসনটা রেডি করলে কিন্তু অনেক ক্রিস্পি হয়। এই যে দেখেন, বেগুনিগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই যে দেখেন, আমার কিন্তু বেগুনটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছে। আর এই যে কুটিংটাও সুন্দর হয়ে লেগেছে। আপনারা আমার রেসিপিটা ফলো করে যদি বানান, তাহলে আপনাদেরও এরকম হবে ইনশাল্লাহ। আর আমার বেগুনিগুলো খেয়ে কিন্তু সবাই প্রশংসা করেছে। আপনারা আমার মতো বানালে আপনারাও ইনশাল্লাহ প্রশংসা পাবেন। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।